সুজি যেটা সেটা নিয়েছি, কিন্তু এটাকে আমি একটা মিক্সিং জারেতে খুব একটা মিহি পিসবো না, যেরকম চালগুড়ি হয় ওই টাইপের করে পিসবো। এটা একটু একটু খচা খচা মতো থাকবে, চালগুড়ি ঠিক যেরকম হয় ওই রকমভাবে পিসলাম। এটা দিয়ে দিলাম। আমি কিন্তু এমনি নিমকি আমরা আটা বা ময়দার যেটাই করি না কেন তার মধ্যে কিন্তু আমরা ময়নে একটু তেল দিই, কিন্তু এতে আমি কোনো তেল দেবো না, শুধু নুন, পেশার সময় নুন দিয়েছিলাম, জল দিয়ে দিয়ে আমি এটা একটু মাখবো। একটু নরম করে মাখতে হয়, কারণ সুজি কিন্তু অনেকটা বেশি জল এর মধ্যে খায় সুজি, কারণ আমরা একটু নরম করে মাখলে পরে কিন্তু আবার এটা শক্ত হয়ে যাবে, তো খুব একটা শক্ত করে এটা মাখা যাবে না। এই রকম আমি নরম করে মেখেছি, ঠিক আছে। তো এটা এখন কিছুক্ষণ আধ ঘন্টা মতো এটা আমি রেস্টে রেখে দেব। তো এটা যতটা পাতলা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পরে টাইট হয়ে যাবে সুজি যেহেতু। আমি একটা কাপড় চাপা দিয়ে কিছুক্ষণ মতো আধ ঘন্টা মতো এটা রেখে দিলাম। এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ একটা আমরা মশলা বানিয়ে নেব। এর মধ্যে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো, দেব একটু গোলমরিচের গুঁড়ো, বেশি দেব না ঝাল হয়ে যাবে। দেব একটু বিট নুন, দেব চাট মশলা। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা রেডি হয়ে গেছে। এটা আধ ঘন্টা রেস্ট হয়ে গেছে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। আমি নরম করে মেখেছিলাম, একটু ভালো করে আবার ঠেসে নিতে হবে হাতে করে। অনেকে আটা বা ময়দা খেতে চায় না, আর সব থেকে বড় কথা এটা তো সুজি দিয়ে, আবার একটুও কিন্তু আমি এর মধ্যে ময়নের তেল ব্যবহার করিনি, শুধু জল দিয়ে মেখেছি, আপনারা দেখলেন। রুটি কেটে নেব, এরকম বড় বড় সাইজ কাটলাম, ভালো করে এভাবে পাকিয়ে নিলাম। এইরকম থিকনেসের আমি একটা রুটি বানালাম এই সুজিটা দিয়ে। এবার ছুরির সাহায্যে যেমন ট্রায়াঙ্গেল, ছোট ছোট ট্রায়াঙ্গেলের মতো বানায় নিমকি, ওইভাবে বানিয়ে নেব। আমি কিন্তু খুব একটা ভালো শেপ দিতে পারি না, চেষ্টা করছি। একটু রুটি বেলনাটা ঘুরিয়ে নিলাম সুবিধা হওয়ার জন্য। এই যে এইভাবে করে বানিয়ে নিয়েছি। এভাবে করে বাকি গুটিগুলো থেকেও আমি বানিয়ে নেব।
এখানে কড়াই তেল গরম করেছি। আচ্ছা, তেলটা কিন্তু যেহেতু এটা সুজির নিমকি, তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু নিমকিগুলো ফুলবে না। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে নিমকিগুলো দেওয়ার পর আপনি চাইলে সিম করে দিতে পারেন বা কিছুক্ষণ বন্ধ করে দিতে পারেন, তারপর আবার গ্যাসটা চালু করবেন। এই ট্রিকগুলো ফলো করলে কিন্তু সুজির নিমকি ভীষণই ভালো হবে আর হেলদি এমনি তো হবে। একসঙ্গে কিন্তু অনেকগুলো দিয়ে দেবেন না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। আস্তে আস্তে অল্প অল্প করে দেবেন, তাড়াহুড়ো করলে হবে না, একটু ধীরে সুস্থে ভাজতে হবে। আমি গ্যাসটা বন্ধ করে রেখেছি, তাও দেখুন কত সুন্দর ফুলছে। তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম সেই জন্যই। দেখুন কত সুন্দর ফুলেছে, এই দেখুন। ঠিক আছে, এই ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেশি তেল ছাঁকলে চলবে না, মোটামুটি, মানে তেল শুদ্ধ নয় তা বলে, কারণ না হলে যে মশলাটা দেবো না সেটা কোট হবে না। আবার ধীরে ধীরে আমি পরের ব্যাচটা ছেড়ে দিলাম। আমি এই ধরনের একটা বড় বাটিতে তুলে নিয়েছি। এবার এটা না এই গরম অবস্থাতেই যে মশলাটা বানিয়েছিলাম গরম অবস্থাতেই দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা ভালো করে কোট হবে না, এর মধ্যে এর গায়ে লাগবে না। মশলাটা একটু দিলাম, দিয়ে ভালো করে এইভাবে করে নেড়ে নেব। খাস্তা হয়েছে, অথচ এর মধ্যে কোনো রকম এভাবে ভেজে মশলা মাখিয়ে নেব। ক্রিস্পি হয়েছে আওয়াজ।
তাহলে আমার এত সুন্দর একটা মুচমুচে নিমকি বানিয়ে আপনাদের দেখালাম। আর সঙ্গে ছিল একটা সুন্দর মশলা, যেটা এটা নিমকিটার টেস্টটা আরও বাড়িয়ে দিয়েছে। এর আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর প্রতিটা নিমকি কত সুন্দর ফুলেছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ফুলেছে নিমকিগুলো আর কতটা মুচমুচে হয়েছে। এ দেখুন, ভেঙে দেখালাম কতটা মুচমুচে হয়েছে দেখুন। লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল Pach-Mishali Hesselকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আজ এখানেই শেষ করলাম। নমস্কার।